প্রাণ জুড়িয়ে যায় যার গানের সুরে, মনে কি পড়ে আপনাদের তারে? অনেকদিন পরে মনির নিয়ে এলো একক গান, যা শুনে জুড়িয়ে যাবে সবার মনপ্রাণ। মনির, কেমন আছো?
হ্যাঁ ভাই, আছি আল্লাহর রহমতে ভালোই। আপনি এবং আমার দর্শক বন্ধুরা কেমন আছে?
অবশ্যই সবাই ভালো আছে, না হলে কি এভাবে কমেন্ট করে তারা তোমার গান শুনতে চাইতো? এই যে যারা গান এত করে শুনতে চায় তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলো।
আসলে আমি কোনোদিন ধারণা বা চিন্তা ভাবনা করেই না যে দর্শক বন্ধুরা আসলে এত পরিমাণ সাপোর্ট করে, ভালোবাসে। তো তাদের ভালোবাসার কারণে নিত্য নতুন গান নিয়ে আসার চেষ্টা করি।
সত্যি কথা হলো মনির, যতই তুমি গান গাও, তোমার এই যে গান গাওয়ার যে বাচনভঙ্গি, এটা কিন্তু দর্শক খুব ভালোভাবে নিছে এবং তোমার যে সুরের একটা মায়া, এই জিনিসটার প্রেমে সবাই পড়ে গেছে। বরাবরই আমরা দেখে আসতেছি তোমার গানগুলো হৃদয় স্পর্শ করে, আর যার কারণেই দর্শক তোমাকে এত ভালোবাসে। ওস্তাদ, কথা কি ঠিক বলছি?
হ্যাঁ সাগর, কথা একেবারেই ঠিক বলছো, তবে এত কথা একবারে বললে তো আকর্ষণ ফুরে যাবে, আগে গান শুনি।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, তবে আর কোনো কথা নয়। সুপ্রিয় দর্শক, ধৈর্য ধরে বসে গানটি শুনতে থাকুন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। মনির, শুরু করো ভাই।
হ্যাঁ, আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না রে বন্ধু, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না। প্রাণ বন্ধুরে আমি তোমায় পাবো বলে এহ জন্ম যায় বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। প্রাণ বন্ধুরে আমি তোমায় পাবো বলে হো জন্ম যায় বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা, আমার কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু,
কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু,
কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, ধরলো ঘুনে ছাড়লো না রে ছাড়লো না। মন জানে আর কেউ জানে না রে আমার, মন জানে আর কেউ জানে না। ও বন্ধু রে, কান্দাইলি নিরবধি, ভাসাইলি আকুল নদী, জন্ম হইতে আজ বুঝি তোমায় আমি পাইলাম না। প্রাণ বন্ধু রে, কান্দাইলি নিরবধি, ভাসাইলি আকুল নদী, জন্ম হইতে আজ বুঝি তোমায় আমি পাইলাম না। যে যাহারে ভালোবাসে রে বন্ধু,
যে যাহারে ভালোবাসে রে বন্ধু।
যে যাহারে ভালোবাসে রে বন্ধু, ব্যবহারে যাইছে না রে যাই বোঝা, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা। মন জানে আর কেউ জানে না রে আমার, মন জানে আর কেউ জানে না রে আমার, মন জানে আর কেউ জানে না। ও আমার মন জানে আর কেউ জানে না।